এটাই হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল দেওয়ার মতন একটা কাজ। আমার ভুলের কারণে এই আজকে আমার এই ক্ষতি মরিচ গাছের। আমার এখানে হচ্ছে বৃষ্টি প্লাস গাছের গোড়ায় সার দেওয়া হয়েছে, ডিএপি সার দেওয়া হয়েছে। এটার রিয়াকশনে আমার এই আজকে অনেক টাকা লস।
ভাই আপনি বিশ্বাস করেন, মানে এই যে জমিটাতে আপনি দাঁড়ায় আছেন 3-4 লাখ টাকার মরিচ বিক্রি হতো।
জি, ভুলটা হচ্ছে আমি আসলে ওই সার দেওয়ার সময় ছিলাম না, এর বাইরে সার দিছে, গাছের গোড়ায় দিয়ে ফেলছে, জৈব সারের সাথে দিছে, লেবারদের উপর আমি ছেড়ে দিয়ে চলে গেছিলাম। আমি যেহেতু আরেকটা সেক্টর নিয়ে কাজ করি, সাইডে গিয়ে যাওয়ার কারণে আমি হয়তো ওই দিন থাকতে পারি নাই, ওই কারণে আমার আজকে এই প্রজেক্টের লস। তাও প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার প্রজেক্ট আমার লস এখন।
তো এখানে যেটা ঘটেছে, আমরা আসছি চিটাগং ফটিকছড়িতে। এখানে আমাদের একজন সিভিল ইঞ্জিনিয়ার কাজ শুরু করেছেন এগ্রোয়ানের সাথে 1 বছর যাবত। পাহাড়ি ঢেলাগুলোকে ভেঙে চুরে সমান করে কৃষির সাথে যুক্ত হওয়া। চ্যালেঞ্জ আছে, অনেক চ্যালেঞ্জ, কারণ এখানে লেবার পাওয়া যায় না, এখানে লেবারগুলো স্কিল না। তো নিজে দুইবার ট্রেনিং করেছে, কিন্তু যদিও তার আলাদা পেশা থাকার কারণে সেখানে সময় দিতে হয়। ইব্রাহিম সাহেবের মতো উদ্যোক্তা অনেক আছে বাংলাদেশে, যারা এগ্রোয়ানের সাথেই কাজ শুরু করেছে অথবা শুরু করেছিল, এখন তারা হয়তো নাই কৃষিতে। একটাই কারণ, সিম্পল লজিক, যে এই কৃষি যেহেতু আপনি একা নিজের হাতে কন্ট্রোল করতে পারবেন না, আপনার লেবারের উপর ডিপেন্ড করতে হবে, অন্য মানুষের উপর ডিপেন্ড করতে হবে। তো ওই জায়গাতে ছোট্ট যদি ভুল হয়, কত বড় লস হতে পারে। আপনি এই জমিতে যদি ফিজিক্যালি আসতেন, মানে সরাসরি আসতেন, তাহলে আন্দাজ করতে পারতেন। দেখেন এই যে গাছ, এই গাছটা মরে গেল কেন? দোষ তো দিতেই পারেন, ভাই আপনারা যা বলছেন সব ঠিক করছি, কিন্তু মারা গেল কেন? কিন্তু ভিতরে খবর তো কেউ জানে না কি ঘটেছে।
কেউ জানে না,
আপনি আমাকে ফোনে বলতে পারেন, কল সেন্টারে ফোন দিয়ে বলতে পারেন যে ভাই যা বলছেন তাই করছি, কিন্তু গাছ মারা গেল কেন? এই প্রশ্নের অ্যান্সার এখন এখানে আপনি পাবেন। দেখেন এই যে সুস্থ গাছ না, এটা নাগা ফায়ার জাতের মরিচ, মানে যে নাগা ফায়ারের জন্য পুরো বাংলাদেশ পাগল, হ্যাঁ পুরো বাংলাদেশ পাগল নাগা ফায়ারে, সেই জাত ফটিকছড়িতে লাগানো হয়েছে, পাহাড়ের ডিলাগুলো সমান করে সব ঠিক আছে।
পাগল। জি,
আজকে গাছের বয়স হয়তো 60 দিন, 65 দিন, 65 দিন না, 65 দিনে শুধুমাত্র ছোট্ট একটা ভুল, গাছের গোড়ায় সার দিয়ে দিয়েছে।
65 দিন, 65 দিন।
দেখেন এই গাছগুলোর দিকে তাকান, এই গাছগুলো কি হয়েছে, ফুল ফল সহ, এই যে গাছে কত ফল সহ গাছ মারা গেছে। উনি তো কারণই খুঁজে পাচ্ছিল না, আমাদের ইব্রাহিম সাহেব তো কারণই খুঁজে পায় না যে কি হইলো, কেন গাছগুলো মারা যাচ্ছে।
জি, না, প্রথমে বুঝতে পারিনি এটা, না।
আপনি কি প্রথমে বুঝতে পারছিলেন যে কেন মারা গেছে? বুঝতে পারেন নাই না?
আমি মনে হচ্ছে পতন লাগছে সেজন্য যে এপিক্স দিছে, এমনি লাগে নাই, এমনি লাগে নাই, কারণ আছে,
পচন লাগছে সেজন্য। কিন্তু পচনটা তো আর এমনি এমনি লাগে না, না পচন লাগে নির্দিষ্ট কোনো কারণে। হয় সেটাতে পানি বেশি হয়েছে, না হলে গাছে গোড়ায় সার ঢেলে দেওয়া হয়েছে, না হলে কোনো না কোনো ঘটনা ঘটছে।
কোনো একটা ফল্ট আছে
তাহলে সেই পচনটা লাগার হিস্টোরিটা হচ্ছে যে উনি যখন এই দেখায়, উনি লেবারকে দিয়ে সার দিতে বলছিলেন এবং তার যে কথা হয়েছিল সে সার দিবে, সার দিবে কি গাছের গোড়া থেকে দূর দিয়ে, কিন্তু ওনার যে সারটা দেওয়া হয়েছে একদম গাছের গোড়ায়।
গাছের গোড়ায়।
এই যে সার দেখতে পাচ্ছেন, এখানে ডিএপি দেওয়া হয়েছে, সাথে জৈব সার দেওয়া হয়েছিল মিক্স করে।
জি, জৈব সার দিয়েছে,
উনি মনে করেছেন হয়তো যে জৈব সারের সাথে মিক্স করে দিলে সমস্যা নাই, কিন্তু সমস্যা হয়ে গেছে।
সমস্যা হবে না এটা মনে করছে, হয়ে গেছে,
সমস্যা শুধু সমস্যা হয়েই যায় নাই, বরং 3 থেকে 4 লাখ টাকা তার লস এখন এই মুহূর্তে গুনতে হবে। হয়তোবা তার সব মিলে গাছ হয়তো 2000 গাছ লাগানো ছিল, 2000-এর মধ্যে হয়তো 1000 গাছ কোনোভাবে টিকে গেছে, কিন্তু 1000 গাছ লস।
2 বছর লাগাছে, ঠিকই গেছে, লস।
1000 গাছ মানে আপনি বুঝতে পারছেন বর্তমানে একটা গাছে যেখানে আধা কেজি করে মরিচ আছে, স্টিল now আধা কেজি। এই যে এই জায়গাগুলোতে দেখেন, মানে আপনি প্রত্যেকটা চালানে হয়তো 200-250 গ্রাম করে মরিচ পাবে প্রত্যেকটা চালানে। প্রত্যেকটা গাছে দেখেন, এই গাছে মরিচগুলো, আর মরিচের এই সময় যে সুন্দর শেপ সাইজ, এটা আপনাকে অবাক করবেই। প্রত্যেকটা গাছে দেখেন যে গাছগুলো মরে নাই, সারের রিয়াকশন হয় নাই, সেই গাছগুলো দাঁড়িয়ে আছে। পাশাপাশি লাইন দেখেন, এই সাইডে গাছ কিছু তাও সারের রিয়াকশনটা হয় নাই, তাই গাছ কয়টা দাঁড়িয়ে আছে। আর যে সাইডে সার দিয়েছে, আবার যে গাছের গোড়াটা একটু নিচু, সেই জায়গাতে পানি জমা হয়েছে, হওয়ার কারণে এই গাছগুলো এখন নষ্ট। আর এই নষ্ট তাকে শুধু নষ্টই করেনি গাছকে, বরং তার যে ক্যারিয়ারটা, এখান থেকে 2-3 লাখ টাকা যে রিটার্ন আসতো, সেটাকে এখন আসার সম্ভাবনা একদম নাই। তো যাই হোক, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই এবং স্বপ্নকে বাস্তবের জন্য কাজ করি। ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা অনেকেই মানে লস করেছি মানে হয় এইটা ভাই আমার হবে না, এটা আমাদের সম্ভব না, তাই না? এই কথাগুলোই তো আসে না।
জি জি জি, আসে, এগুলো আসে, ঘুরে দাঁড়াতে হবে,
ঘুরে দাঁড়াতে হবে, শিখতে হবে এবং সচেতন হতে হবে। আমাদের লেবারের হাতে পুরোটাই ছেড়ে দেওয়া যাবে না, তাহলে আপনার এই রিস্কগুলো হবে না।
কুড়ির সময় থাকতে হবে, হবে না। তো আমি সকলের কাছে অনুরোধ করব, যারা আপনারা কাজ শুরু করবেন আপনারা এসব ক্ষেত্রে একটু সচেতন থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এক, বেড তৈরি করার সময়; দুই হচ্ছে চারা লাগানোর সময়; তিন হচ্ছে সার দেওয়ার সময়, আর গাছের গোড়া ঠিকভাবে হচ্ছে কিনা, বসানো হচ্ছে কিনা, গর্ত থাকতেছে কিনা, নিচু থাকতেছে কিনা, এটা দেখার জন্য। আর কুটি দেওয়ার সময় একটু সচেতন থাকা খুবই দরকার আমি মনে করি। অনেক সময় লেবারদের উপর আমরা ছেড়ে দিয়ে চলে যাই, ওরা হয়তো ওই জিনিসটা বোঝে না, টেন আপ না করার কারণে ওনারা ওই গাছের গোড়াটা অনেক সময় কি করে ফেলে, নাড়াচড়ার কারণে গাছের গোড়ায় ক্ষতি হয়, পচন লেগে যায়। তো আমি যে ভুলটা করেছি আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা আমার এই ভুল থেকে আপনারা সবাই উপকৃত হবেন।
ইনশাআল্লাহ আমিও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব।
এখানে আরেকটা ভুল দেখা যাচ্ছে যে malching বিছানো হয়েছে, কিন্তু মালচিংয়ের মাঝ বরাবর বেডের কি করা হয়েছে, মাঝ বরাবর নিচু আর দুই সাইডে হয়েছে উঁচু, তাই না? এই যে আমরা কিন্তু একাধিকবার বলে দিই, তাই না?
জি জি
এই যে মাঝখানে নিচু, দুই সাইডে উঁচু।
জি জি,
এটা হওয়ার কারণে কি হচ্ছে, যে সার দিয়েছে, সার যদি পানি না পাইতো তাহলে এত একবারে অ্যাকশন ধরতো না। সার দেওয়া হয়েছে গাছে গোড়ায়, আবার পানিও।
পানিও পেয়েছে
দেখেন এই গাছটা উঠেন ভাই, আধা কেজির মতো ফলন আছে ভাই এই গাছে, মানে কি সর্বনাশটা করছে ভাই। দেখছেন, এটা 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 দেখে মানে কেমনে আপনি ভালো থাকবেন বলেন তো? এই যে অবস্থা দেখছেন, 300 গ্রামের মতো মরিচ।
300 গ্রামের
এখন 1 কেজি মরিচের দাম পাইকারি বিক্রি করতেছে 180 টাকা। এই হচ্ছে অবস্থা। শুধু ভুল ভুল বলে ব্যাক করে চলে গেলে হবে না, আপনাকে শিখতে হবে, জানতে হবে, কয়েকটা জায়গায় সচেতন থাকতে হবে, তাহলে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন।
জানতে হবে।
আর এগ্রোয়ান আপনাদের সাথে আছে, সব সময় থাকবে। সময় উপযোগী পরামর্শ, প্ল্যানিং, সাথে পরিচর্যা এবং প্রোডাক্ট সবগুলো নিয়েই এগ্রোয়ান থাকবে আপনার সাথে। Thank you.